নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ মীন রাশি। এবং মীন রাশির জাতক জাতিকাদের রাশিতেই একটি বিশেষ গ্রহ সংযোগ বা বলা যেতে পারে ছায়া গ্রহের নক্ষত্র পরিবর্তন, যেটি গভীরভাবে ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে ফেলতে পারে। আজকে সেই বিষয় নিয়েই চর্চা করব, সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। দেখুন, আপনারা জানেন মীন রাশিতে রাহু আছে এবং আজকে থেকে নয়, প্রায় বছর দেড়েক হতে চলল, না এখনও কমপ্লিট হয়নি। তো বৃহস্পতির রাশিতে অবস্থান রাহুর, এবং রাহু প্রবেশ করবে একটি বিশেষ নক্ষত্রে। নক্ষত্রটি হলো পূর্ব ভাদ্রপদ। আমি বারবার বলি, যদি একটা প্ল্যানেটকে বুঝতে হয়, সেই প্ল্যানেট জন্মছকে বা ন্যাটাল চার্ট ছাড়াও আমরা যদি ট্রানজিটকে দেখি, ট্রানজিটে ঠিক কোন নক্ষত্রে অবস্থান করছে, it is more important than anything. তাহলে সিগনিফিকেশন is needed. আমাদের জানতে হবে রাহু কী কী সিগনিফাই করছে এবং কোন নক্ষত্রে অবস্থান করছে। সে আঠারোই মার্চ প্রবেশ করবে নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি আমরা জানি বৃহস্পতি, কিন্তু এই নক্ষত্রের দেবতাকে, এই নক্ষত্রের দেবতা আমরা অনেকেই জানি না, তিনি হলেন অজয় একপাদ। এবং অজয় একপাদের যদি আমরা রূপ বিশ্লেষণ করার ক্ষুদ্র প্রয়াস করি, তাহলে এটা আমরা দেখতে পারবো যে তার পদ হচ্ছে একটি একটি স্তম্ভের উপরে তিনি আছেন বা একটি পায়ের উপরে তিনি আছেন। যেমন স্তম্ভ বাড়ির ভর বহন করে, বাড়ির ভার বহন করে, সিগনিফিকেন্টলি তিনি ইউনিভার্স, এই জগতের বিশ্ব ব্রহ্মাণ্ডের ভার বহন করে চলেছে। Very significant. এখানে কয়েকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, কয়েকটি বিষয় আমাদের স্মরণে রাখতে হবে। এমনিতেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের, তারা দেখবেন প্রচুর রেসপন্সিবিলিটি জীবনচক্রে বহন করে চলতে হয়, প্রচুর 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 রেসপন্সিবিলিটি জীবনচক্রে আসে এবং সেই রেসপন্সিবিলিটিগুলোকে আপনাকে কন্টিনিউ করে নিয়ে যেতে হচ্ছে আবহমান কাল ধরে। এই নক্ষত্রে রাহুর মতো ছায়াগ্রহের অবস্থান, এটি কিন্তু প্রকৃতভাবেই বেশ কিছু ক্ষেত্রে চিন্তার, তবে কয়েকটি ক্ষেত্রে শুভ ফলও দেবে। এমনিতে রাহু মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে এখন যে যে হাউসগুলিকে সিগনিফাই করছে সেটি হচ্ছে লগ্ন, দশম এবং তৃতীয়। এর ফলে কি হবে?
দেখুন, কমিউনিকেশন রিলেটেড বিষয়ে ইমপ্রুভমেন্ট হান্ড্রেড পারসেন্ট হবে। আঠারোই মার্চ থেকে উনতিরিশে মার্চের মধ্যবর্তী সময় দেখবেন আপনার যোগাযোগগুলো যেন বাড়তে শুরু করেছে। মাঝে চাকরি করতেন, তারপরে চাকরি ছাড়লেন, এখন অনেকেই চাকরি করেন না, অনেকেই চাকরি করে। কিন্তু যারা চাকরি করেন না বা চাকরি করেন, অনেকেই দেখবেন চাকরি পরিবর্তনের জন্য একটা চেষ্টা করে চলেছে, কিন্তু সেই চেষ্টাটা বাস্তবায়িত হচ্ছে না, সেই চেষ্টাটা আপনার সাকসেসফুল হচ্ছে না। I am not very wrong, I believe. তাহলে এখানে চেষ্টা সাকসেসফুল করার উদ্দেশ্যে দেখবেন বেশ কিছু কর্মকাণ্ড আপনি সংগঠিত করতে পারবেন। এক্ষেত্রে বেশ কিছু কর্মকাণ্ড কিন্তু করার অবকাশ আমরা দেখতে পাচ্ছি। ভেরি সিগনিফিকেন্ট সেটা কিন্তু সম্ভব হবে, ভেরি সিগনিফিকেন্ট সেটি কিন্তু কন্টিনিউ করতে পারবেন। সিভি জমা করা, ইন্টারভিউতে অ্যাপেয়ার করা, যে কোনো ধরনের এক্সামিনেশন অ্যাপেয়ার করা, শুধুমাত্র যে written examination not like that, যে কোনো ধরনের মৌখিক এক্সামিনেশনের ক্ষেত্রেও এই সময় পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। তবে এখানে মাথায় রাখতে হবে, অতিরিক্ত ইম্পালসিভ হওয়া যাবে না, অতিরিক্ত আবেগ প্রণোদিত হয়ে কোনো কাজ করা যাবে না। খুব ধীর স্থির গতিতে, খুব ধীর স্থির মতিতে এগোতে হবে। তাতে মঙ্গল, তাতেই মঙ্গলজনক অবস্থা তৈরি হবে, তাতেই পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসবে বা আসার সম্ভাবনাটা থাকবে। তাহলে একটা বিষয় আমাদের কাছে বেশ পরিষ্কার হল, বেশ স্পষ্ট হলো যে পরিস্থিতি আর যাই হোক, চূড়ান্ত নেগেটিভ অ্যাটলিস্ট হবে না যদি রাশি আপনার হয়ে থাকে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের যদিও উনতিরিশে মার্চ থেকে প্রায় একটা মাস একটু সচেতন থাকতে হবে, বিশেষ করে সাতাশে এপ্রিল পর্যন্ত। উনতিরিশে মার্চ থেকে সাতাশে এপ্রিল এই যে টাইমটা, এই টাইমটা কিন্তু একটু সেন্সিটিভ। আপনি যদি প্রশ্ন করেন কেমন সেন্সিটিভ, আমি আপনাকে খুব স্পেসিফিক কয়েকটা বলতে চাই কথা। প্রথম হচ্ছে চাকরি পরিবর্তনের সুযোগ আসবে, কনফার্ম আসবে, বাট এগারোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল কোনো চাকরি পরিবর্তনের ইভেন সিদ্ধান্তও কিন্তু নেওয়া যাবে না। সুতরাং এটি কিন্তু একটু খেয়াল করে বুঝে শুনে চলতে হবে, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। তাহলে একটা কথা এখানে মাথায় রাখুন যে রাশি যদি আপনার হয়ে থাকে মীন, এগারো তারিখ থেকে সতেরো তারিখ কোনো রকম চাকরি চেঞ্জ করা যাবে না। কেন যাবে না তার রিজন আছে। রিজন হলো, দেখুন শনি রাহুর কম্বিনেশন খুব শুভ হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি কোনো না কোনো প্রতিবন্ধকতাকে ডেকে নিয়ে আসে। আপনাদের ক্ষেত্রেও মানসিক চাপ বিভিন্ন রকম দিচ্ছে, বিভিন্ন রকমভাবেই যন্ত্রণার জায়গা প্রোভাইড করছে, হেলথ নিয়ে মাঝে মাঝেই ভুগছেন এবং এমন এমন সিদ্ধান্ত জীবনচক্রে আসছে, এমন এমন মানসিক প্রেশারের মধ্যে আপনাকে পড়তে হচ্ছে, আপনি প্রকৃত অর্থে কনফিউজড। কেন কনফিউজড? কারণ এগোতে গিয়ে ভয় পাচ্ছেন। আপনি ভাবছেন এই হেলথের কিছু একটা হয়ে যাবে না তো, এই এখানে একটা নেগেটিভিটি হয়ে যাবে না তো, এই ধরনের একটা সমস্যার জায়গা সাডেনলি চলে আসবে না তো। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে সেই ধরনের নেগেটিভিটির সম্ভাবনাটা নেই। হ্যাঁ, ওই সময় কোনো চাকরি চেঞ্জ করবেন না, ওই সময় কোনো ইনভেস্টমেন্ট করবেন না। যারা শেয়ার ট্রেডিং করেন অনেকেই আছেন শেয়ার ট্রেডিংয়ে যুক্ত, অনেকেই আছেন সো সো ম্যাটারগুলিকে কন্টিনিউ করছেন, বাট শেয়ার ট্রেডিং থেকে শুরু করে যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখুন। আদারওয়াইজ কি হতে পারে, কিছু প্রবলেম আসার সম্ভাবনা থাকবে। সেকেন্ডলি আমি আপনাদের একটা কথা বলি, দেখুন প্যারেন্টস হেলথ নিয়ে অনেকেই চিন্তায় আছেন, বারবার আপনি খেয়াল করছেন প্যারেন্টস হেলথের জায়গাটা মাঝে মাঝেই ডিটোরিয়েট করছে। কোনো সময় মায়ের হেলথ তো কোনো সময় পিতার হেলথ আপনাকে বেশ চিন্তার মধ্যে ফেলছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, অতটা নেগেটিভ ভাইবস থাকবে না, এতটা নেগেটিভ ভাইবস কন্টিনিউশন হবে না আপনার, এতটুকু শিওরিটি আপনি রাখতে পারেন। আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা আস্তে আস্তে বাড়বে, সিচুয়েশান সিচুয়েশান কিছুটা ধীরে ধীরে পজিটিভ দিকে যেতে পারে। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে একটু বুঝে শুনে চলতে পারলে টাইমটা বেশ ভালো যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু এবং শনি একত্রে অবস্থান করবে সাতাশে এপ্রিল পর্যন্ত। তৎপশ্চাৎ উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে শনি মহারাজ, এবং এই সাতাশে এপ্রিলের পর থেকে ঠিক আঠারোই মে, এই যে মধ্যবর্তী সময়টা, এই সময় আমরা লক্ষ্য করতে পারব রাহু পুনরায় একা অবস্থান করবে। এবং রাহু যখন পুনরায় একা অবস্থান করবে আপনার দেখবেন আবার পজিটিভ বিষয়গুলো হতে থাকবে। তবে এই এন্টায়ার টাইম আমাদের কিছু শেখায়, কিছু বার্তা দেয়। কি কি বার্তা? প্রথম বার্তা হচ্ছে আমাদের ধৈর্য শক্তিকে অনেক বেশি এনহান্স করতে হবে, আমাদের পেশেন্সকে অনেক বেশি ডেভেলপ করতে হবে। চট জলদি কোনো ডিসিশান নেওয়া যাবে না। অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে কিছু কিছু সময় আমরা চট জলদি ডিসিশান নিয়ে নিই। এই ধরনের চট জলদি ডিসিশান নেওয়া যাবে না, নিলে কিন্তু অনেক রকমের সমস্যা আসতে পারে। তাই চট জলদি ডিসিশান থেকে দূরে থাকতে হবে। শেয়ার মার্কেট, ইনভেস্টমেন্ট সব কিছু করুন, কোনো অসুবিধা নেই, বাট বুঝে শুনে করবেন, টাইম মেনটেন করে করবেন। কিছু কিছু সময় আমরা দেখি কিছু কিছু টাইমিং থাকে যে সময় ইনভেস্টমেন্ট করাটা বলা যেতে পারে কুমিরের মুখে পড়ার সমান। এমনিতেও এর আগে আমরা দেখেছি মীন রাশি জাতক জাতিকাদের অনেকেই কিছু ইনভেস্টমেন্ট করেছিলেন, সেটা থেকে ভালো রিটার্ন আসেনি। অনেক রকমভাবেই চেষ্টা করেছেন ভালো রিটার্ন পাওয়ার জন্য, কিন্তু রিটার্ন এখনও পর্যন্ত আপনি পাননি। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে কিছুটা পজিটিভ রিটার্ন আসবে, কিছুটা পজিটিভিটি ইনক্রিজ করতে পারে। ডে বাই ডে ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে বলে আশা রাখতে পারছি। মানসিক চাপটাকে কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, যত রকমভাবে সিচুয়েশনকে ইমপ্রুভ করা যায় সেটার টার্গেট রাখতে হবে। আর সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে মিনের সাড়ে সাতি চলছে। সাড়ে সাতির মধ্যে দ্বিতীয় চরণ শুরু হওয়া, শনি রাহুর কম্বিনেশন, হ্যাঁ এটা একদমই ঠিক নয় যে সব ভালো হবে সব ভালো হবে, but it is very practical. এই টাইমটা আপনাদের অনেক কিছু শেখাবে, যার মধ্যে আমি বলছিলাম প্রথমেই পেশেন্স, ধৈর্য শক্তিকে বৃদ্ধি করা শিখতে হবে। সেকেন্ডলি আমরা দেখতে পারবো এই সময় গুরুজনদের নিয়ে, না আমি সিরিয়াস কন্ডিশন তৈরি হবে একদমই বলছি না, বাট হ্যাঁ এটা অবশ্যই গুরুজনদের সচেতনতার মধ্যে রাখতে হবে। একটু লাইফস্টাইল মডিফিকেশানও মিনের অনেক ক্ষেত্রে দরকার। এবং মিনের যে টেনশন, এত টেনশন করার কোনো রকম কার্যত অর্থ হয় না। টেনশনকে ধীরে ধীরে মিনিমাইজ করতে হবে, কারণ যেভাবে আপনি কনস্ট্যান্টলি টেনশন করছেন তাতে কিন্তু অনেক রকমের নেগেটিভিটির জায়গা তৈরি হতে পারে। মানসিক চাপ বৃদ্ধির ফলে বিভিন্ন রকম স্বাস্থ্যহানি হয়, আপনারা জানেন। তো সেই জায়গাগুলোকে একটু বুঝে শুনে না চলতে পারলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই সেই ক্ষেত্রেও কিছুটা সচেতনতা রাখুন, সেই ক্ষেত্রেও কিছুটা সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে, প্রাসঙ্গিকতা রয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। যারা চাকরি করেন তাদের তো আমরা আলোচনা করলামই, কিন্তু যারা ব্যবসা করে তাদের এই সময় লগ্নির ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। এবং বিশেষত আত্মীয় স্বজনদের সাথে অনেকে পার্টনারশিপে বিজনেস করে, তাদেরকেও এই সময় বুঝে শুনে চলতে হবে। বাট আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের প্রভূত পরিমাণে গ্রোথের জায়গা রয়েছে, বিশেষ করে যারা বিদেশে আছে, বিদেশ বিভুঁইয়ে যারা থাকেন বা একটু জন্মস্থান থেকে দূরে থাকেন, তাদের কিন্তু সিচুয়েশন ধীরে ধীরে ইমপ্রুভ করতে পারে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। সুতরাং স্বাভাবিক পরিস্থিতি তৈরি হওয়ার মতো অবকাশও কিন্তু আমরা তৈরি করতে পারবো, সেটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ তাতে প্রকাশ করছি না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।